বলা হচ্ছে একটি ক্যালকুলেটর ব্যবহার করে নিচের হিসাবগুলো করো। এক নম্বরে আমাদেরকে চারটি সমস্যা দেওয়া আছে। তাহলে আমরা কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে এই সমস্যাটি সমাধান করব দেখে নেই। আমরা এখানে একটি ক্যালকুলেটর প্রথমে অন করার পরে আমরা কি করব, হিসাবের জন্য ক্যালকুলেটরের বোতামগুলো চাপবো। এখন তাহলে এখানে কিভাবে হিসাব করব আমরা এখানে জানি কিভাবে করতে হবে। তাহলে প্রথমে এক গুণ দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ ছয় গুণ সাত গুণ আট গুণ নয় গুণ দশ করার পরে আমরা কি দিব, আমরা দিব হচ্ছে সমান। তাহলে কত পাবো আমরা, আমরা পাবো হচ্ছে তিন ছয় দুই আট আট শূন্য শূন্য, অর্থাৎ আমরা পাচ্ছি ছত্রিশ লক্ষ আঠাশ হাজার আটশো। এখন এই সমস্যাটি আমরা যখন লিখব তখন কি লিখব, ক্যালকুলেটরের সাহায্যে যখন করব আমরা লিখব যে নিচের বোতামগুলো চাপি। তাহলে কিভাবে লিখব আমরা, এখানে প্রত্যেকটি আলাদা আলাদা বোতাম হবে, অর্থাৎ একের জন্য, এরপরে গুণের জন্য আলাদা একটি, দুইয়ের জন্য একটি, গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ ছয় গুণ সাত গুণ আট গুণ নয় গুণ দশ সমান সমান আমরা এই মানটি পাবো। তাহলে এখানে প্রত্যেকটি হচ্ছে আলাদা আলাদা ক্যালকুলেটরের বোতাম, এতে প্রত্যেকটিকে আমাদেরকে কি করতে হবে, চাপতে হবে। তাহলে আমরা কি পাবো, আমাদের মানটি পাবো। এই সমস্যা সবগুলোই আমরা এভাবে সমাধান করব। আমরা তাহলে বোতামগুলো আলাদা আলাদা দেখাচ্ছি না, আপনাদেরকে সরাসরি আমরা কি দেখাচ্ছি, মান কিভাবে আসবে সেটা দেখাচ্ছি। এর পরের সমস্যাটিতে আমাদের কি দেওয়া আছে, এক দশমিক এক করে ছয় বার আছে। তাহলে আমরা কি করব দেখুন, তাহলে এক দশমিক এক গুণ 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 এক দশমিক এক আমরা ছয়বার নিয়ে ফেললাম। তাহলে এখন কি করব, আমরা দিব হচ্ছে সমান সমান। তাহলে আমরা কি পাবো, আমরা পাবো হচ্ছে এক দশমিক সাত সাত এক পাঁচ ছয় এক। এই সমস্যাটি আমরা কি করব, আমরা এটি কয়েকটি ধাপে কাজ করব। আমরা বডমাসের নিয়ম অনুসারে কি জানি, প্রথমে তাহলে প্রথম বন্ধনীর কাজ করব। এখানে যেহেতু দ্বিতীয় বন্ধনী আছে তাহলে এই বন্ধনীর কাজ আমরা প্রথমে করব। অর্থাৎ প্রথমে আমরা কি লিখব, আমরা প্রথমে এখানে চার, এরপরে শূন্য গুণ আমরা কি দিব, শূন্য, দশমিক এক দুই পাঁচ। এরপরে আমরা কি করব, এখানে একটি মান পাবো, এই মানটি প্রথমে বের করব। তাহলে এখানে কি পাবো আমরা দেখি। তাহলে এখান থেকে প্রথমে আমরা পাবো হচ্ছে চার শূন্য গুণ শূন্য দশমিক এক দুই পাঁচ, আমরা কত পাচ্ছি? পাঁচ। তাহলে এখানে আমরা পাবো পাঁচ। এখন কি করব, এই পাঁচ থেকে এক বিয়োগ করব, অর্থাৎ পাঁচ বিয়োগ এক সমান সমান আমরা কি পাবো? তাহলে আমরা জানি এখান থেকে যদি আমরা করি পাঁচ বিয়োগ এক সমান আমরা কত পাবো? চার। তাহলে সমান পাবো আমরা চার। এখন এই চার কার সাথে গুণ হবে? শূন্য দশমিক তিনের সাথে। তাহলে আমরা কি করব, শূন্য দশমিক শূন্য দশমিক তিন কি হবে গুণ চার সমান সমান তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা দেখি শূন্য দশমিক তিন গুণ কত? চার। তাহলে কত পাবো আমরা? এক দশমিক দুই, অর্থাৎ এখানে এক দশমিক দুই পাবো আমরা। এখন এক দশমিক দুই দ্বারা কি করব? দুই দশমিক চারকে ভাগ করব। তাহলে এর পরের ধাপে আমরা কি করব? দুই দশমিক চার ভাগ কত? এক দশমিক কত? দুই সমান সমান তাহলে আমরা কি পাবো? তাহলে দেখি আমরা দুই দশমিক চার ভাগ এক দশমিক দুই সমান কত? দুই। তাহলে আমরা পাবো কত? দুই। এখন কি করব? এই দুই থেকে দুই বিয়োগ করব, অর্থাৎ দুই বিয়োগ দুই সমান কত হবে? তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? আমরা পাচ্ছি দুই বিয়োগ দুই সমান কত? শূন্য। তাহলে আমরা পাচ্ছি কত? শূন্য। তাহলে সমান সমান শূন্য। এখানে প্রথমে আমরা এ দুটির গুণফল বের করব, এভাবে করে একটি গুণফল পাবো। এরপরে আবার এ দুটি গুণফল বের করব, আরেকটি গুণফল পাবো। তখন প্রথম গুণফল থেকে দ্বিতীয় গুণফলটি বিয়োগ করব। যে বিয়োগফল পাবো তার সাথে কি করব? এটিকে যোগ করব। যোগ করার পরে আমরা যে যোগফল পাবো সেটিকে কি করব? পনেরো দ্বারা ভাগ করব। এখন কাজটি আমরা দেখে নিই। প্রথমে আমরা দুই দশমিক তিন পাঁচ গুণ চার দশমিক নয় করব। দুই দশমিক তিন পাঁচ গুণ চার দশমিক নয় সমান কত? এগারো দশমিক পাঁচ এক পাঁচ। তাহলে আমরা এখানে লিখে রাখছি এখান থেকে এগারো দশমিক পাঁচ এক পাঁচ। এখানে কি করব? বিয়োগ। বিয়োগ কত? এখানে শূন্য দশমিক এক পাঁচ গুণ ছয় দশমিক তিন শূন্য দশমিক এক পাঁচ গুণ ছয় দশমিক তিন, আমরা কত পাবো? শূন্য দশমিক নয় চার পাঁচ, শূন্য দশমিক নয় চার পাঁচ যোগ কত হবে? যোগ হচ্ছে সাতাশ দশমিক আট তিন ভাগ কত? পনেরো। এখন আমরা তাহলে কি করব? এই যে এগারো দশমিক পাঁচ এক পাঁচ থেকে আমরা শূন্য দশমিক নয় চার পাঁচ বিয়োগ করব। তাহলে আমরা কি করব এখানে দেখি, এগারো দশমিক পাঁচ এক পাঁচ বিয়োগ শূন্য দশমিক নয় চার পাঁচ কত পেলাম আমরা? দশ দশমিক পাঁচ সাত। কি করব? যোগ সাতাশ দশমিক আট তিন ভাগ পনেরো। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি দেখি, দশ দশমিক পাঁচ সাত যোগ সাতাশ দশমিক আট তিন, তাহলে আমরা কত পাচ্ছি? আটত্রিশ দশমিক চার। তাহলে পাচ্ছি আটত্রিশ দশমিক চার ভাগ পনেরো। তাহলে আমরা কি লিখব? আটত্রিশ দশমিক চার ভাগ পনেরো সমান কত? দুই দশমিক পাঁচ ছয়। তাহলে আমরা কত পাচ্ছি? দুই দশমিক পাঁচ ছয়। এই সমস্যাটিকে যদি আমরা ক্যালকুলেটর কিভাবে বোতাম চেপে করতে হবে সেভাবে দেখাই, তাহলে কি কি করব? প্রথমে প্রথমে আমরা করব দুই দশমিক তিন পাঁচ গুণ চার দশমিক নয় সমান সমান আমরা দিলে কি পাবো? আমরা একটি গুণফল পাবো যা হচ্ছে এগারো দশমিক পাঁচ এক পাঁচ। এরপর আমরা কি করব? এই গুণফল বের করব, অর্থাৎ শূন্য দশমিক এক পাঁচ গুণ ছয় দশমিক তিন সমান সমান আমরা আরেকটি গুণফল পাবো যার মান হচ্ছে শূন্য দশমিক নয় চার পাঁচ। এরপরে আমরা কি বলেছি, আমরা এদের কি করব? বিয়োগফল বের করব এখান থেকে। তাহলে এগারো দশমিক পাঁচ এক পাঁচ বিয়োগ শূন্য দশমিক নয় চার পাঁচ সমান সমান আমরা কি পাবো? আমরা এখান থেকে একটি মান পাবো, সেই মানটি কত? দশ দশমিক পাঁচ সাত। এখন এই দশ দশমিক পাঁচ সাতের সাথে কি করব আমরা? সাতাশ দশমিক আট তিন যোগ করব, অর্থাৎ দশ দশমিক পাঁচ সাত যোগ সাতাশ দশমিক আট তিন সমান সমান দিলে আমরা কি পাবো? আমরা পাবো আটত্রিশ দশমিক চার। এখন কি করব? ভাগ পনেরো করব। তাহলে আটত্রিশ দশমিক চার ভাগ কত? পনেরো সমান সমান করলে আমরা কত পাবো? আমরা পাবো হচ্ছে দুই দশমিক পাঁচ ছয়। তাহলে আমরা এই হিসাবটি করলে এই মানটি পাবো। আমাদেরকে প্রশ্নে বলেছে ক্যালকুলেটরের চার কোণা থেকে চারটি সংখ্যা নাও, এক তিন সাত নয়, এক তিন সাত নয় বলেছে, এবং এই সংখ্যাগুলো দ্বারা শুরু হয় এরকম তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা ঘড়ির কাঁটার বিপরীত দিকে অনুসারে বাম হাতের দিকে। ঘড়ির কাঁটার বিপরীত দিক কি? আমরা জানি ঘড়ির কাঁটা এভাবে ঘুরে, অর্থাৎ এভাবে ঘুরে। এখন আমাদেরকে বলেছে কি? আমাদেরকে বলেছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ এই দিকে যাবে, তাহলে বাম হাতের দিকে। তাহলে এটা কয়বার নিতে বলেছে? চারবার। তাহলে আমাদেরকে সংখ্যাগুলো দিয়েছে যেমন এক দুই তিন, আবার তিন ছয় নয়। তাহলে এক তিন সাত নয় দ্বারা শুরু হতে হবে, তারপরে কত হবে? নয় আট সাত, এরপর হবে সাত চার এক। এখন যদি আমরা এখান থেকে শুরু করি তাহলে তিন ছয় নয়, এরপর নয় আট সাত, এরপর সাত চার এক, এরপর এক দুই তিন। যদি নয় থেকে শুরু করি তাহলে নয় আট সাত, এরপর সাত চার এক, এক দুই তিন, এরপরে তিন ছয় নয়। এরপরে আবার যদি নিই তাহলে এখান থেকে নিলে সাত চার এক, এক দুই তিন, তিন ছয় নয় এবং নয় আট সাত। এখন আমাদেরকে কি বলেছে? বলেছে যোগফল কত হবে। এখন তাহলে আমরা কি পাচ্ছি? যোগফল আমরা যদি বের করি তাহলে দেখুন আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করব। তাহলে এখানে কি পাচ্ছি? এক দুই তিন, এক দুই তিন যোগ তিন ছয় নয় যোগ নয় আট সাত যোগ সাত চার এক সমান কত? দুই হাজার দুইশো বিশ। এরপরে আবার আমরা যখন তিন থেকে শুরু করব তখন কি হবে? তিন ছয় নয় যোগ নয় আট সাত যোগ সাত চার এক যোগ এক দুই তিন। এখানে কত পাচ্ছি আমরা? দুই হাজার দুইশো বিশ। যদি আমরা এখান থেকে নয় থেকে শুরু করি তাহলে নয় আট সাত যোগ সাত চার এক যোগ এক দুই তিন যোগ তিন ছয় নয়, এখানে কত পাচ্ছি? দুই হাজার দুইশো বিশ। আর যদি আমরা সাত থেকে শুরু করি তাহলে সাত চার এক যোগ এক দুই তিন যোগ তিন ছয় নয় যোগ নয় আট সাত। কত পাচ্ছি আমরা? এখানে পাচ্ছি দুই হাজার দুইশো বিশ। আমাদেরকে বলেছে এখানে কেন উত্তর কত দুই হাজার দুইশো বিশ সব জায়গায়, এটা আমরা একটু চিন্তা করে দেখি তো, কারণ আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটিতেই কি রয়েছে, একই সংখ্যাগুলো রয়েছে, অর্থাৎ এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, আবার তিন ছয় নয়, তিন ছয় নয়, তিন ছয় নয়, তিন ছয় নয়, নয় আট সাত, নয় আট সাত, নয় আট সাত, নয় আট সাত এবং সাত চার এক, সাত চার এক, সাত চার এক, সাত চার এক। অর্থাৎ এখানে প্রত্যেকটিতেই আমরা কি পাচ্ছি, একই সংখ্যাগুলোই পাচ্ছি। তাই আমাদের কি হয়েছে, যোগফল একই হয়েছে। তাহলে আমরা যখন একই সংখ্যাগুলোকেই কি করব, যোগ করতে থাকব, তাহলে কি হবে, আমাদের যোগফলগুলো সবসময় একই হবে। আমাদেরকে বলেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় থেকে যে কোনো সংখ্যা নাও এবং এই সংখ্যাগুলো দ্বারা শুরু হয় এরকম তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা ঘড়ির কাঁটার বিপরীত দিক অনুসারে বাম হাতের দিকে চারবার নাও, যোগফল কত হবে? তাহলে আমরা কি করব, বলেছে এখান থেকে যে কোনো সংখ্যা নিতে হবে এবং এই সংখ্যাগুলো দ্বারা শুরু হয় এরকম তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা নিব আমরা ঘড়ির কাঁটার দিকে বিপরীত দিক অনুসারে, অর্থাৎ হাতের বাম দিক থেকে চারবার নিব, যোগফল কত হবে? তাহলে এখানে ওরা দুটি দিয়ে দিয়েছে, অর্থাৎ দুই এক চার। এটি কোন দিকে? এটি হচ্ছে ঘড়ির কাঁটার দিকে। তাহলে দুই এক চার, এরপরে চার সাত আট, এরপর নয় আট ছয় এবং ছয় তিন দুই। আরেকটি দিয়েছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ আট সাত চার, এরপরে চার এক দুই, দুই তিন ছয়, এরপরে হচ্ছে ছয় নয় আট। এখন আমরা আরও দুটি নিতে পারি, যেমন এখান থেকে ওরা দুই এবং আট থেকে করেছে, আমরা চার এবং ছয়ও নিব। তাহলে চার থেকে যদি শুরু করি তাহলে আমরা কি লিখতে পারবো, আমরা লিখতে পারবো যদি আমরা ঘড়ির কাঁটার দিকে নিই তাহলে চার সাত আট, চার সাত আট, এরপরে আট নয় ছয়, এরপরে ছয় তিন দুই, এরপরে হচ্ছে দুই এক চার। এরপরে আমরা আরেকবার নিব, আমরা এরপরে নিতে পারি হচ্ছে ছয় থেকে, কারণ দুই থেকে একবার নিয়েছি, আট থেকে নিয়েছি, চার থেকে নিয়েছি। এখন যদি আমরা ছয় থেকে নিই তাহলে আমরা যদি এটিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিই তাহলে কি পাবো, ছয় থেকে নিলে ছয় নয় আট, এরপরে আট সাত চার, এরপরে চার এক দুই, এরপরে দুই তিন ছয়। তাহলে এখন আমরা যোগফল বের করি। আমরা এখানে কি পাচ্ছি, আমরা এখান থেকে পাচ্ছি দুই এক চার যোগ চার সাত আট যোগ আট নয় ছয় যোগ ছয় তিন দুই, কত পাচ্ছি? দুই হাজার দুইশো বিশ। এরপরে আমরা এটি যোগ করি, আমরা কত পাচ্ছি এখান থেকে? আমরা পাচ্ছি আট সাত চার যোগ চার এক দুই যোগ দুই তিন ছয় যোগ ছয় নয় আট, আমরা এখানে কত পাচ্ছি? দুই হাজার দুইশো বিশ। আমরা চার সাত আট থেকে নিয়েছি, চার সাত আট যোগ আট নয় ছয় যোগ ছয় তিন দুই যোগ দুই এক চার, আমরা কত পাচ্ছি? দুই হাজার দুইশো বিশ। এরপরে আমরা আবার কি করছি? ছয় নয় আট যোগ আট সাত চার যোগ চার এক দুই যোগ দুই তিন ছয়, আমরা এখানেও কত পাচ্ছি? দুই হাজার দুইশো বিশ। আমরা এখানেও যোগফল একই পাচ্ছি, কারণ কি আমরা যদি এখানে খেয়াল করি তাহলে এখানে দেখব যে এখানে প্রত্যেক ক্ষেত্রেই আমরা কি পাচ্ছি, আমরা এখান থেকে পাচ্ছি যোগের ঘরগুলো দেখুন কি পাচ্ছি, চার আট ছয় দুই, অর্থাৎ দুই চার ছয় আট, এখানে দুই চার ছয় আট, দুই চার ছয় আট, দুই চার ছয় আট। এরপরে দশকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কত পাচ্ছি? এক তিন সাত নয়, এক তিন সাত নয়, এক তিন সাত নয় এবং এক তিন সাত নয়। এবং শতকের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? দুই চার ছয় আট, দুই চার ছয় আট, দুই চার ছয় আট এবং দুই চার ছয় আট। তাহলে এই জন্যই আমরা কি পাচ্ছি? প্রতি ক্ষেত্রেই যোগফল দুই হাজার দুইশো বিশ পাচ্ছি, যা একটি মজার ঘটনা।
নাইনটি ডিগ্রি এডুকেশনের ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই বাণিজ্যিকভাবে ব্যবহার থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।